বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ আমরা জানব জান্নাতের সৌন্দর্য কেমন হবে, শুধুমাত্র কুরআন ও সহীহ হাদিসের আলোকে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, এক, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা, উদ্যানসমূহ, আঙুরসমূহ, বয়ঃসন্ধি অতিক্রান্ত সঙ্গদর্শী কুমারী নারীগণ এবং পরিপূর্ণ পানপাত্র। সূরা আন্নাবা আয়াত ৩-১-৩-৪। ২, আল্লাহ মুমিন পুরুষ ও নারীকে জান্নাতের ওয়াদা করেছেন, যার নিচ দিয়ে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। এটাই মহাসাফল্য। সূরা আততাওবা আয়াত ৭-২। ৩, সেখানে থাকবে এমন ফলমূল যা তারা চাবে এবং তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে অভিবাদন, শান্তি। সূরা ইয়াসিন আয়াত ৫-৭, ৫-৮। ৪, তাদের প্রতিদান হবে জান্নাতে চিরস্থায়ী বাসস্থান। নদীগুলো বয়ে যাবে তাদের পায়ের নিচে, সেখানে তারা থাকবে চিরকাল। আর এটা কত উত্তম প্রতিদান কর্মশীলদের জন্য। সূরা আনকাবুত আয়াত ৫-৮। ৫, তাদের সামনে থাকবে সোনার থালা ও পানপাত্র পরিবেশন করা হবে। সেখানে থাকবে যা মন চাইবে এবং যা চোখের সুখের জন্য উপভোগ্য হবে। সূরা জুখরুফ আয়াত ৭-১। সহীহ হাদিসসমূহে RasulAllah বলেন, এক, আবু হুরায়রা রাট থেকে বর্ণিত, তিনি বলেন, RasulAllah বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন বস্তু প্রস্তুত করেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ে কখনো কল্পনাও করেনি। সহীহ বুখারী ৩২৪৪, সহীহ মুসলিম ২৮২৪। ২, RasulAllah বলেন, জান্নাতে একটি কাষ্ঠদণ্ড পরিমাণ স্থান দুনিয়া ও যা কিছু তাতে রয়েছে তার চেয়েও উত্তম। সহীহ বুখারী ৬৫৮৮, সহীহ মুসলিম ২৮২৮। ৩, তিনি আরও বলেন, জান্নাতের দেয়াল হবে সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত, তার মাটি হবে সুগন্ধি কস্তুরী। তিরমিজি ২৫২৬, হাসান সহীহ। ৪, আরেক হাদিসে RasulAllah বলেছেন, জান্নাতের একটি দরজা থেকে যেদিন জান্নাতীরা প্রবেশ করবে, দরজা বন্ধ হয়ে যাবে। সহীহ বুখারী ৪৭৬৬। ৫, তিনি বলেন, জান্নাতীরা হবে চিরযুবক, চিরসুন্দর এবং কখনো বৃদ্ধ হবে না। সহীহ মুসলিম ২৮৩৫। ৬, RasulAllah বলেন, জান্নাতে গাছ থাকবে যার ছায়ায় একজন ঘোড়সওয়ার শত বছর চললেও ছায়া শেষ হবে না। সহীহ বুখারী ৩২৪৫, সহীহ মুসলিম ২৮২৭। ৭, তিনি বলেন, জান্নাতের প্রথম দলে যারা প্রবেশ করবে তাদের চেহারা হবে চাঁদের মতো উজ্জ্বল। সহীহ বুখারী ৩২৪৭, সহীহ মুসলিম ২৮৩৪। ৮, আরও এসেছে, জান্নাতের খাবার হবে পরিশুদ্ধ, তাদের পানীয় হবে সুগন্ধি, আর বাতাস হবে মিশ্রি ঘ্রাণযুক্ত। মুসনাদ আহমাদ ১১৫৬৮, সহীহ লিগাইরিহি। ৯, RasulAllah বলেন, জান্নাতে দুঃখ, কষ্ট, ক্লান্তি কিছুই থাকবে না। সহীহ মুসলিম ২৮৩৭। ১০১ হাদিসে আছে, জান্নাতীরা একে অপরকে সালাম করবে, কোনো বিদ্বেষ থাকবে না, তারা হবে ভাই ভাইয়ের মতো।
সূরা আল হিজর আয়াত ৪-৭ এবং সহীহ হাদিস। সংক্ষেপে, জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনাই চলে না। জান্নাতে থাকবে ফলমূল, নদী, সোনারূপার প্রাসাদ, দুধ, মধু, সুগন্ধি পানীয়ের ধারা। জান্নাতীরা চিরসুন্দর থাকবে। কোনো কষ্ট, দুঃখ, ক্লান্তি, বিদ্বেষ থাকবে না। জান্নাতের সুখসুবিধা এতটাই অনুপম যে মানুষের কল্পনার বাইরে। ভাই ও বোনেরা, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি জানেন? তা হল আল্লাহর সাক্ষাৎ। হ্যাঁ, মুমিনরা জান্নাতে গিয়ে মহান আল্লাহকে দেখতে পাবে। সহীহ মুসলিম। কি অপূর্ব মুহূর্ত হবে তা, যখন চোখ দিয়ে দেখা যাবে আমাদের প্রিয় রবকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের ক্ষমা করেছেন, যিনি আমাদের জান্নাতে পুরস্কৃত করবেন। ভাবুন তো, গোলাপের মতো ঘ্রাণ ছড়ানো বাতাস, স্বচ্ছ নদী যেখানে পানি নয়, দুধ, মধু আর খাঁটি শরবত প্রবাহিত হচ্ছে। সূরা মুহাম্মদ আয়াত ১-৫। শেষ কথা, আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করি, যাতে তিনি আমাদের জান্নাতের সৌন্দর্য আস্বাদনের তৌফিক দেন। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে জান্নাতবাসী করুন। আমিন। ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন নতুন বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বরাকাতুহ।